সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্টে। রাশিয়া আনুষ্ঠানিকভাবে গঠন করেছে নতুন সামরিক শাখা আনম্যান্ড সিস্টেম ফোর্স বা ইউএসএফ। উল্লেখ করা তথ্য অনুযায়ী এই বাহিনী এখন রাশিয়ার ড্রোন ব্যবহারকে সক্ষমতাকে এক নতুন স্তরে নিয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স এবং বিবিসির বিশ্লেষণও বলছে, 2024 সালে রাশিয়া তাদের ড্রোন ইউনিটগুলোকে একীভূত করে এবং পূর্ণাঙ্গ কমান্ড গঠন করেছে, যা বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ ড্রোন নির্ভর সামরিক শাখা হিসেবে বিবেচিত হচ্ছে। পোক্রোভস্ক থেকে ফ্রন্টলাইনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ার ড্রোন ব্যবহারের প্রবণতা গত কয়েক বছর উল্লেখযোগ্যভাবে বেড়েছে। নজরদারি, লক্ষ্য নির্ধারণ, প্রতিরক্ষা সমন্বয়, দূরপাল্লার অভিযান এবং দ্রুত প্রতিক্রিয়া, এসব ক্ষেত্রে ড্রোন প্রযুক্তি এখন রাশিয়ার সামরিক অভিযানের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তবে আন্তর্জাতিক সূত্র বলছে, এসব কার্যক্রমের কারণে বিভিন্ন স্থানে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে এবং ঘটনাগুলো তদন্ত চলছে। ড্রোনগুলোর ব্যাপক ব্যবহারে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা চাপের মুখে পড়েছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মন্তব্য করেছেন। রাশিয়ার নতুন ইউনিট মূলত বিভিন্ন ধরনের ড্রোন অপারেশনকে একই কাঠামোর অধীনে আনার মাধ্যমে দ্রুত নির্দেশনা, সমন্বয় এবং কার্যকারিতা বাড়ানোর লক্ষ্য নিয়ে তৈরি হয়েছে। এতে রয়েছে নজরদারি ড্রোন, রিকনেস প্ল্যাটফর্ম, বিশেষায়িত ফ্লাইট সিস্টেম এবং দূরপাল্লার ড্রোন ভিত্তিক অপারেশন পরিচালনার সক্ষমতা। এছাড়াও ইরান প্রযুক্তি নির্ভর শাহেদ সিরিজ ড্রোন স্থায়ীভাবে উৎপাদনের মাধ্যমে রাশিয়া তাদের ড্রোন সরবরাহ ব্যবস্থা আরও শক্তিশালী করেছে বলে আন্তর্জাতিক বিশ্লেষণে বলা হয়। রাশিয়ার তৈরি ল্যানসেট ধরনের ড্রোন, যা মূলত লক্ষ্যভেদ নির্ভুল শনাক্তকরণে সক্ষম, এখন তাদের অভিযানে বড় ভূমিকা রাখছে। এসব ড্রোন সাধারণত ছোট আকারে হলেও দূরবর্তী লক্ষ্য পর্যবেক্ষণ করতে পারে এবং নির্দেশনার উপর ভিত্তি করে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই প্রযুক্তিগুলো রাশিয়ার ড্রোন সক্ষমতাকে দ্রুত বাড়িয়ে তুলছে এবং সেনাবাহিনী স্থল ও আকাশভিত্তিক সমন্বয়ের সুবিধা তৈরি করছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণী সংস্থা ডিফেন্স ওয়ান জানায়, ইউএসএফ এর মাধ্যমে রাশিয়া তাদের মানবিহীন প্রযুক্তিতে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, যা অন্যান্য দেশগুলোর জন্য নতুন দৃষ্টান্ত তৈরি করেছে। পশ্চিমা প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই ধরনের পূর্ণাঙ্গ ড্রোন বাহিনী ভবিষ্যতে সামরিক কাঠামোকে বদলে দিতে পারে। যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপের কয়েকটি দেশ এখন নিজেদের ড্রোন ব্যবস্থাকে আরও সম্প্রসারিত করার বিষয়ে আলোচনা করেছেন। ন্যাটো সদস্য দেশগুলোর প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, রাশিয়ার নতুন ড্রোন বাহিনী ভবিষ্যতে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। ইউরোপীয় পর্যবেক্ষকরা বলছেন, রাশিয়ার এই সক্ষমতা বৃদ্ধির ফলে প্রযুক্তিগত প্রতিক্রিয়া তৈরি হতে পারে, যার ফলে বিভিন্ন দেশ তাদের নিজস্ব মানবিহীন প্রযুক্তি আরো উন্নত করার দিকে ঝুঁকতে পারে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, এই নতুন বাহিনী গঠনের ফলে রাশিয়া শুধু প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনায় নতুন যাত্রা যোগ করেছে। তবে পরিস্থিতির জটিলতা এবং বিভিন্ন অঞ্চলে দেখা দেওয়া ঘটনা তদন্ত চলমান থাকায় আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি নিয়ে আলোচনার পরিমাণ আরো বৃদ্ধি পেয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে, রাশিয়ার নতুন ড্রোন বাহিনী আনম্যান্ড সিস্টেম ফোর্স শুধু একটি সামরিক শাখা নয়, এটি মানববিহীন প্রযুক্তির ভবিষ্যৎ দিক নির্দেশনা সম্পর্কে একটি নতুন অধ্যায়। প্রযুক্তিগত পরিবর্তন, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং আঞ্চলিক নিরাপত্তা সব ক্ষেত্রে এই বাহিনীকে কেন্দ্র করে বিস্তৃত আলোচনা চলছে।
এটা ছিল আজকে গ্লোবাল পয়েন্টের উপস্থাপনা। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানতে সঙ্গেই থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন গ্লোবাল পয়েন্টের নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন করে দিন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।